जहाँ को भेजो वहाँ को जावे, माछ मूछ कुचुंगे जावे, अपना मारा आप ही खाए, चलत बान मारूं बेहा की छाती, इतना काम मेरा न करे तो तुझे अपनी माँ का दूध हराम हो। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটি শক্তিশালী তাৎক্ষণিক পিছে পিছে ছুটিয়ে নিয়ে আসার বিদ্যা আজকে আপনাদের মাঝে আমি উন্মুক্ত করলাম। এই বিদ্যাটি হলো হিন্দি একটি বিদ্যা, আর এই হিন্দি বিদ্যাটি খুবই শক্তিশালী এবং খতরনাক। আজকে বলা উপায়টি আপনারা যদি কাউকে বিয়ে করতে চান, যে আপনি সঙ্গে করে নিয়ে চলে আসবেন, তাকে নিয়ে আপনি সংসার করবেন, তো আজকে বলা উপায়টি আপনারা চাইলে করতে পারেন। তো বন্ধুরা, আমি বেশি কথা বলবো না, আমার গলার মধ্যে সমস্যা, বেশি কথা বলতে গেলে আমার গলাতে বাজে, আমার কণ্ঠটা চেঞ্জ হয়ে গেছে, জানি না আসলে আমার শারীরিক সমস্যা হয়েছে, কি সমস্যা সেটা আল্লাহ পাক জানে। তো গলাটা আমার বসে যাচ্ছে, গলাটা বেশিক্ষণ আমি কথা বলতে গেলেই সমস্যা বোধ করতে হয়। তো এই জন্য বেশিক্ষণ কথা না বলে শর্টকাটে আপনাদের মাঝে আজকে আমি দিয়ে দিব, আশা করি আপনারা উপকৃত হবেন। তো আজকের যে উপায়টি দিব একমাত্র তারাই করবেন যারা একবারে নিয়ে চলে আসতে চান, যে আপনারা চাইলে সংসার করবেন, সংসার করার উদ্দেশ্যেই আজকে বলা উপায়টি আপনারা করবেন। আর অযথাভাবে যদি আপনি চান যে এটা আপনি অ্যাপ্লাই করবেন বা আপনি করতে চাচ্ছেন, তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। বিপদে পড়ে গেলেই মনে করেন আপনার একটা কঠিন সমস্যার সম্মুখীন হতে হবে, ঠিক আছে। তবে এটা কেউ অবহেলা মনে করবেন না যে এটা আসলে হবে কি হবে না, ট্রাই করে দেখি এই উদ্দেশ্যে। যদি আপনি এই উদ্দেশ্যে ট্রাই করতে দেখতে চান যে আসলে হবে কি না বিষয়টা, তাহলে আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি আপনি বিপদে পড়ে যাবেন অনিবার্য। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, যদি স্কিপ করে করে দেখেন অনেক অনেক কিছুই বুঝবেন না। তো আমি বরাবরের মতো আপনাদের সামনে চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। এখন কাজ করবে কতটুকু বা না করবে এটা ডিপেন্ড করতেছে আপনার উপরে, আপনি যেমন গুণ দিবেন তেমনই কাজ। কারণ সব কিছু নির্ভর করে যার যার শক্তির উপরে। অনেকের রুহানি শক্তি আছে, অনেকের রুহানি শক্তি নেই। এই বিদ্যাটি আজকে আপনাদের মাঝে দিচ্ছি, এই বিদ্যাটি খুবই খতরনাক এবং পরীক্ষিত। এটা আমি একটা ছেলেকে দিছিলাম পরীক্ষা করার জন্য, যে পরীক্ষা করে দেখো যে কাজ হয় কি না। তো সেই ছেলেটা এটা অ্যাপ্লাই করার কারণে ওই মেয়েটি তার পিছে পিছে চলে আসে এবং পরবর্তীতে নিয়ে ওই ছেলেটা ওই মেয়েটাকে নিয়ে বিয়ে করে ফেলছে। তো কাজেই এটা কিন্তু খুবই খতরনাক, এটা কেউ অবহেলা মনে করবেন না, অবহেলা মনে করে চেষ্টা ভুলেও এটা ট্রাই করতে যাবেন না, কারণ যেমন শক্তিশালী তেমন পাওয়ারফুল। এখন আপনি যদি মনে করেন যে আমি এটা অ্যাপ্লাই করে দেখব, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি অনুমতি দিয়ে দিলাম, এক্সট্রা কোনো অনুমতির দরকার নেই। তবে আপনারা কমেন্টের মাধ্যমে অনুমতি নেবেন, অনুমতি নিলে বেশি ভালো। আর বিশেষ করে আমি আর কিছু কথা না বললেই নয়, যারা আমাকে সালাম দিচ্ছেন বা ভালো মন্দ জিজ্ঞাসা করছেন, আমি আপনাদের মাঝে একটা লাল লাভের মতন একটা স্টিকার দেই, যাতে আপনারা বুঝতে পারেন এটা থেকে আমি সালাম গ্রহণ করছি এবং আপনার প্রশ্নের উত্তর দিছি। তো আমার তো আর অনেক সব, মানে অনেকেই কমেন্ট করেন, তো অনেকের কমেন্টে তো আর লিখে লিখে দেওয়া সম্ভব না, এই জন্য আমি শর্টকাটে দিয়ে দিই, আপনারা শর্টকাটে বুঝে নেবেন। তো যাই হোক, আজকে বলা উপায়টি আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, আজকে বলা উপায়টি আপনারা চাইলে প্রথমত আপনারা মুখস্থ করে নেবেন পাক পবিত্র হয়ে। তবে গরুর মাংস খাবেন না, গরুর মাংস খায় করতে গেলে আপনাকে বিপদে পড়তে হবে। গরুর মাংস খায় করতে যাবেন না, আশা করি হয়ে যাবে। তো কিভাবে করবেন, এটা মুখস্থ করার পরে 3 দিন একটানা মেয়ের দিকে চায়া চায়া থাকবেন আর এই মন্ত্রটি অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? সাতবার, সাতবার পড়বেন, সাতটি ফু দিবেন, দিয়ে আপনি এই কাজটি করবেন। সাতবার পড়বেন, সাতটি ফু দিবেন, চলে আসবেন। এইভাবে আপনি 3 দিন করবেন। আর বিবাহিত মহিলাকে যদি করতে চান তাহলে বিপদ আপনার অনিবার্য একবারে, কারণ আশেপাশে থাকবে, আপনি এ পারো না ওই পারো না, ঠিক আছে? গিলতে পারবেন না, গলার মাঝখানে আটকে যাবে। তো কাজেই আপনারা বিবাহিত মহিলাকে চিন্তা ভাবনা করে আজকে বলা উপায়টি করবেন। এখানে গাড়ি আসছে অবশ্যই, কোন দিকে যাবে জানি না। তো এই বিদ্যাটি খুবই খতরনাক। এটা আপনি একদিন অ্যাপ্লাই করবেন, 2 দিন করবেন, 3 দিন করবেন, 3 দিনের মাথায় অর্থাৎ 3 দিনের দিনেই ওই মেয়েটা আপনার পিছু ধরবে। অনেক ভাইয়েরা আছেন, অনেকেই আছেন যে একদিনেই পিছু ধরে যায়। এটা একবার open challenge, guarantee কাজ, ঠিক আছে? তো কাজে এটা যদি আবার অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার সামনাসামনি নাই, সেক্ষেত্রে কী করবেন? আপনার কি ছবি আছে ওই মহিলার বা ওই মেয়ের ছবি থাকলে ওই ছবির উপরে অ্যাপ্লাই করেন, দেখবেন কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।